এখন আমি আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার পাটুরিয়া পদ্মা রিভারভিউ রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্টে। এই রিসোর্টটি মূলত বর্তমানে মানিকগঞ্জের অন্যতম সৌন্দর্যময় স্থান। এখানে রয়েছে সাততলা বিশিষ্ট একটি রেস্টুরেন্ট এবং রয়েছে অনেক সৌন্দর্যময় একটি রিসোর্ট। বর্তমানে এই রিসোর্টে বিভিন্ন রকম গানের মডেলিং এবং নাটকের শুটিং হয় এখানে। অনেক সৌন্দর্যময় স্থাপনা এটি। মানিকগঞ্জের সবথেকে সৌন্দর্যময় রিসোর্টের ভিতরে এটি এক নম্বর অবস্থানে রয়েছে। পাশে রয়েছে পদ্মা নদী, যে কারণে এটি অন্যতম সৌন্দর্যময় স্থান। এই বিল্ডিংটি হচ্ছে রেস্টুরেন্ট এবং এটি হচ্ছে রেস্টুরেন্ট এবং রিসোর্ট এবং পার্ক, অন্যতম সৌন্দর্যময় এলাকা। পাশে পদ্মা নদী, এখান থেকে হেঁটে গেলে 2 মিনিট থেকে 3 মিনিট লাগবে। তো সেজন্য এখানে বর্তমানে শুটিং হয়, যেখানে অন্য রকমের নায়ক নায়িকা এসে এখানে শুটিং করে। বিভিন্ন রকমের গানের মডেলিং এবং নাটকের শুটিং হয় এখানে। আমি এখানে এর আগেও কয়েকবার এসেছি। আমার বাসা থেকে এখানে মাত্র 6 কিলোমিটার দূরত্ব। তো যে কারণে আমার প্রতি মাসে একবার দুবার এখানে আসা হয় ঘোরার জন্য। কখনো ভিডিও তৈরি করা হয় না। তো আজকে ভাবলাম এখানে একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাই। আপনারা এখানে আসবেন, দেখবেন, ঘুরবেন। অনেক সৌন্দর্যময় এলাকা এবং অনেক সৌন্দর্যময় স্থান এটি। শুক্রবারে এখানে হাজার হাজার মানুষ ঘুরতে আসে এবং পহেলা বৈশাখ, ঈদ, ভ্যালেন্টাইন ডে যে যে সমস্ত দিবস রয়েছে সে সময় এখানে কয়েক হাজার মানুষের অবস্থা থাকে। হাজার হাজার মানুষ ঘুরতে আসে এখানে। তবে আজকে দুপুর টাইম তো, এর জন্য মানুষ এখানে খুবই কম। তো সবাই এখানে আসবেন, দেখবেন, ঘুরবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাথে আছে আমি Ridoy চৌধুরী।